অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিমানবন্দরে একটি অভ্যন্তরীণ ফ্লাইটের কার্গো হোল্ডে সাপ দেখতে পাওয়ার পর সতর্কতা হিসেবে ফ্লাইটটি দুই ঘন্টা দেরিতে ছেড়েছে। মেলবোর্ন থেকে ব্রিসবেনগামী ভার্জিন অস্ট্রেলিয়ার ফ্লাইট ভিএ থ্রি থ্রি সেভেনের যাত্রী ওঠানোর সময় ঘটে যায় এ ঘটনা, যা পরদিন গণমাধ্যমে প্রকাশ পায়। ঘটনার সময় প্লেনটির কার্গো হোল্ডে একটি সবুজ সাপ দেখতে পান পেশাদার সাপ ধরার বিশেষজ্ঞ মার্ক পেলে। সাপটি ছিল প্রায় ষাট সেন্টিমিটার, অর্থাৎ দুই ফুট লম্বা। অল্প আলোতে সাপটি বিষধর মনে হলেও পরে নিশ্চিত হওয়া যায় এটি একটি নিরাপদ গ্রিন ট্রি স্নেক। মার্ক পেলে জানান, সাপটি আংশিকভাবে লুকানো অবস্থায় ছিল এবং যে কোনো সময় প্লেনের মূল কেবিনে ঢুকে যেতে পারত। ভাগ্য ভালো যে প্রথম চেষ্টাতেই সাপটি ধরতে পেরেছেন, নইলে পুরো প্লেন খালি করে কিছু অংশ খুলে ফেলতে হতো। ভার্জিন অস্ট্রেলিয়ার একজন মুখপাত্র জানিয়েছেন, সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে ফ্লাইটটি প্রায় দুই ঘন্টা দেরিতে ছেড়েছে। সাপটি আগের কোনো ফ্লাইটে যাত্রীর ব্যাগে করে এসেছিল বলে ধারণা করা হচ্ছে, পরে তা পালিয়ে যায়। তবে অস্ট্রেলিয়ার কড়াকড়ি কোয়ারেন্টাইন নীতির কারণে সাপটিকে বনে ছেড়ে দেওয়া সম্ভব হয়নি। সংরক্ষিত প্রজাতির এই সাপ বর্তমানে মেলবোর্নের এক শিশু চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছে এবং পরে এটিকে লাইসেন্সপ্রাপ্ত সাপ পালনকারীদের কাছে হস্তান্তর করা হবে।